চল বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের ইহ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ওলিকে চিনে নিয়েছে তারা নবীকে চিনে গেছে, যারা নবীকে চিনে গেছে তারা খোদাকে পেয়ে গেছে, যারা খোদা পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, ওলিদের পাওয়ার আমি এমন একটা পাওয়ার দিয়েছি, পাওয়ার দিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জানতে জীবন ওলিদের সঙ্গে বেয়াদবি করতে না। কি গো, ওলিদের যদি আমরা ক্ষমতা, ওলিদের যদি আমরা শান যদি বুঝতাম, তা আল্লাহর ওলিদের সঙ্গে আমরা বেয়াদবি করতাম না। কিন্তু একটা কথা বলবো, ভন্ডা পীরের ভণ্ডামি হতে চাই না, বুঝেছেন? কিছু কিছু ভন্ডা পীর বাড়িয়েছে বাবা, এই ভন্ডা পীরেদের জন্য আসল পীরের দুর্নাম আছে না নাই? এই চাচল একদিন জলসা করতে গিয়ে বাবাজি প্রধান পীর সাহেবকে উঠাবে, তা আমি বলেছি তাহলে নিয়েছেন, 2 ঘন্টা ওয়াজ করেছিলাম, তাহলে পীর সাহেবকে নিয়েছেন দোয়া করবে। হ্যাঁ, তো বাবাজি পীর সাহেবের মুখে দাড়ি না দাড়ি কেটেছে। তারপরে বাবাজি কিছুদিন পরে কিন্তু আবার ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ঢোল বাজিয়ে লাশ ছিল। আর এই পীরেদের জন্য বাবাজি আসল পীরের দুর্নাম, ঠিক না? ওলিয়ে কামিল যদি হতে হয় আমার গাউসুল আজমের মতো হও। গাউসুল আজম কাকে বলে জানে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ,
একজন ডাকাতকে, চোরকে কুতুব বানাতে পারে, তার নাম হচ্ছে গাউসুল আজম। নাকি বলছে বাবা যে একজন মহিলার গর্ভে কন্যা সন্তান আছে, আমার গাউসুল আজম বলতেছে মহিলা যাও, তোমার গর্ভে কন্যা সন্তান আছে, আমি গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি বলে দিলাম তোমার গর্ভে কন্যা আছে, যাও তোমার গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নেবে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, गौस का दामन, गौस का दामन, ख्वाजा का दामन, सैयद शाह अब्दुल अजीम रहमतुल्लाह का दामन, सैयद शाह मंजूर आलम रहमतुल्लाह का दामन, सैयद शाह मजहर हसन रहमतुल्लाह का दामन, उरुस मजहरी, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেছে আল্লাহর ওলিদের পাওয়ার কত বাবাজি? আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে বাবাজি বরকত বাড়ে, জোরে বলেন। আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে আল্লাহর ফারিস্তারা নাজিল হয়, জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ,
বাবাজি এখন অনেকে ভন্ডাজন বাড়িয়েছে, অনেকে আপনার ওয়াহাবি দেওবন্দি লামাজাবি, এরা বলতেছে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে গুঁড়ো করে দাও। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি মাজারকে ভেঙে দেখাতে পারো, জানবো তোমার বুকের পাটা সাহস আছে। আজ গাউসুল আজমের মাজারের দিকে হাত তুলো, খাজা গরিবে নওয়াজের দিকে হাত তুলো, আল্লাহ পাক আল্লাহ তোমার সঙ্গে সঙ্গে বিচার করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
নাকি বলছে বাবাজি মুসলমান, আল্লাহর ওলিরা কখনো মিথ্যা হয় না, ইনারা সত্য। আর ইনাদের মাধ্যম দিয়ে আমরা নবীগণকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কোরআনকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে হাদিসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা ইজমাকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কিয়াসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে নবীর সুন্নাতকে পেয়েছি।
সুবহানাল্লাহ, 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 বেশক
আরে দেওবন্দি ওয়াহাবি কি বোঝে? এরা শুধু বলছে যে নমাজ পড়লে পরে, নমাজ পড়লে পরে। আরে বোকা, আল্লাহর ওলিকে তুমি না চিনলে, নবীকে না চিনলে তোমার নমাজ পড়ে কি লাভ হবে? সারা জীবন ঘটা পড়া হবে। ইবলিস শয়তান 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল।
বেশক বেশক,
হ্যাঁ, আমার আল্লাহ বলতেছে আদমকে সেজদা করো, তাজিমে সেজদা। তো ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন, কিসের জন্য করব? বলে করো তো। তো বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসা জাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সমস্ত ফারিস্তারা কি করলেন? সেজদা করলেন। আজাজিল করলো না, ইবলিস করলো না। আল্লাহ বলতেছে এই আজাজিল যাও, তোমার 650 কোটি ইবাদত সব বরবাদ, তুমি কাফের হয়ে গেছো। কেন বলুন তো? ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন? বলছে আদমকে তুমি তাজমে সেজদা করোনি মানে আমার নবী মুস্তাফা নূর মুহাম্মাদিকে সম্মান করোনি। এটা জোরে বলবেন না? আর এরা বাবা যে ক্যাম্প করতে গেলে পরে এদের বুকে জ্বালা হয়, ওরা ক্যাম্প করতে গেলে বাবা গায়ে চুলকানি উঠে না, উঠে না জি? আরে বাবাজি মুসলমান, সুন্নিরা খায় বিরিয়ানি, ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। তোমাদের জন্য আশ্চর্য মহলম বাড়িয়েছে, তোমরা 12 রবিউল আউয়ালে তোমরা দেখো আর চুলকার মহলম করে লাগাও, নাকি বলছে? বাবাজি মুসলমান আসুন, আমরা সুন্নি হতে চাই না ওয়াহাবি হতে চাই? এটা হাত তুলে দেখান তো বাবা, আমরা সুন্নি হতে চাই।
সুন্নি সুন্নি,
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি বলতে চাই ভাই, কোন ওয়াহাবি দেওবন্দ যদি থাকেন তা আমার প্রতি রাগ করেন না, আপনাকে বুকে টেনে হাদিস কোরআন খুলে দেখিয়ে দেব কোনটা সঠিক আর কোনটা বেঠিক। বুঝেছেন না বুঝেননি? চলুন বাবা মুসলমান, অনেকে বাবা মানুষ বলে, অনেকে ব্যক্তিরা বলে যে আল্লাহর ওলিরা মরে মাটির সঙ্গে মিশে গেছে। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় আল্লাহর ওলিরাও সকলের মাজারে মাজারে জিন্দা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
এই বাবাজি মুসলমান ভাইরো, আপনার বেরেলি শরীফের সরজমিনে একজন আল্লাহর ওলি ছিল, তার নাম বাবাজি হযরতে সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি। এ বাবাজি তিনার মুরিদেরা একদিন জিজ্ঞাসা করতেছে, বলে হুজুর ফানা কাকে বলে, বাঁকা কাকে বলে? বাবাজি হযরতে সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছি, এ মুরিদেরা তোমাদের কাজকে কথাটা আমি বলবো না। একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, হযরতে সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মুরিদগণকে ডেকে বলতেছে, গো মুরিদেরাও, তোমরা আমাকে বলেছিলে ফানা কাকে বলে, বাঁকা কাকে বলে, তোমরা শুনে রেখে দাও। আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব, আমার ঘরের ভিতরে লাশ কেন থাকবি, তোমরা আমার লাশটাকে কেউ গোসল দেবে না। বলে কেন? আল্লাহর ফেরেশতারাও আমার লাশটাকে গোসল করায়া দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি সাবিয়ার কালী রহমাতুল্লাহ আলাইহি তিনার মুরিদেরাকে বলতেছে, আমার মুরিদেরা ঘর থেকে আমার লাশটাকে বের করে জানাজার মাঠে নিয়ে যাবে। পশ্চিম দিক থেকে একটা উটের ওপরে একজন ব্যক্তি আসবে, তার চেহারা থাকবে পর্দা, ওই ব্যক্তি এসে আমার জানাজার নামাজ পড়াবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু ভালো করে বুঝবেন, মন দিয়ে বাবা ঘটনাটা শুনেন, ঈমান তাজা হবে। যখন সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে পর্দা নিলেন, নেওয়ার পরে ঘরের ভিতর লাশ আল্লাহর ফারিস্তারা গোসল দেওয়াচ্ছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা গোসল দেওয়া, হযরত সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি লাশটাকে যখন বাবা বের করা হলো, একটা ফাঁকা ময়দানে নিয়ে যাওয়া হলো। বাবাজি তিনার অপেক্ষা দাঁড়িয়ে আছে, কে পশ্চিম দিক থেকে একটা উটের ওপরে বাবু একজন সওয়ারি আসবেন, তার মুখ থাকবে ঢাকা, ওনার অপেক্ষায় সমস্ত মুরিদেরা দাঁড়িয়ে আছে। এক ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা হয়ে যায়, কিছুক্ষণ পরে বাবাজি ওই ব্যক্তিটা পশ্চিম দিক থেকে উটের ওপরে বাবা টুক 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 করে আপনার চলে আসতেছে। আসার পরে বলতেছে, বলে হুজুর আপনার অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের হুজুরের জানাজা নামাজটা পড়িয়ে দিন। বাবাজি যে উটের ওপরে উঠেছিল উনি আপনার উট থেকে নেমে হযরতে সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজটা পড়িয়ে দিলেন। পড়িয়ে দেওয়ার পরে বেরাদার সমস্ত মুরিদেরা বলছে, হুজুর আমাদের সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহির একটা জীবনের কেতাব লিখবো, আপনার নামটা বলুন না, আমার হুজুরের জানাজা আপনি পড়িয়েছেন এটাও আমরা কেতাবের মধ্যে তুলতে চাই, আর যদি আপনি না বলেন আমাদের কেতাবটা আধা থেকে যাবে, সম্পূর্ণ হবে না, হবে না। বাবাজি মুসলমান, সেই ব্যক্তিটা বলতেছে, বলো গো মুরিদেরা তোমরা শুনে রেখে দাও, আমার পরিচয় নিতে হবে না, আমার নাম লিখতে হবে না, হবে না। একটা মুরিদ কি করেছেন, তিনার মুখ থেকে পর্দাটা সরিয়ে দিয়েছে। আল্লাহর কি কুদরত রে বাবা, হযরতে সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইকে দেখা যায়। জোরে সুবহানাল্লাহ।
নারে আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छड़ेंगे, नहीं छड़ेंगे, नहीं छड़ेंगे, नहीं छड़ेंगे।
নারায়ে তাকবীর, নারা রিসালাত, মাসলাক আলা হযরত, গাউস কা দামান, ওলি কা দামান, খাজা কা দামান, আলা হযরত কা দামান। এ বাবাজি মুসলমান ভাইরা, সমস্ত মুরিদেরা বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমাদের হুজুর তো খাটের উপর শুয়ে আছে, ইনি আবার দাঁড়িয়ে কেন? কি গো, আশ্চর্য হবে না? নিজের জানাজা নিজেই পড়িয়েছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি সমস্ত মুরিদেরা বলছে, বলে হুজুর কি ব্যাপার, আপনার লাশটা একটা খাটের উপরে শোয়াও, আপনি আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, এটা তো বুঝতে পারলাম না। হযরতে সাফিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি বলছে, গো মুরিদেরা, তোমরা আমাকে একদিন প্রশ্ন করেছিলে ফানা কাকে বলি, বাগা কাকে বলে। এ আমার মুরিদেরা, যে খাটনিতে শুয়ে আছে এটা হলো ফানা, আর তোমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এটার নাম হলো বাঁকা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গৌস, নারে গৌস, गौस का दामन, ख्वाजा का दामन, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই বাবা যে মুসলমান বাইরো, তাইলে বোঝা গেল আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? হাত তুলে দেখেন না, আল্লাহর ওলিদের পাওয়ার আছে। আর আল্লাহর ওলিদের পাওয়ার আছে বলে এখনো দুনিয়া টিকে আছে।
बेशक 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 बेशक, सुबहान अल्लाह,
আল্লাহ বলতেছে দুনিয়াতে একজন যদি আল্লাহ বলা মানুষ থাকে, আমি দুনিয়াটাকে টিকিয়ে রাখবো। আর যেই দিন দেখবো যে আল্লাহ বলার কোনো মানুষ নাই, সেই দিন দুনিয়াটা ধ্বংস হবে।
बेशक,
ভাই একটু চিন্তা ভাবনা করুন, কার কখন মরণের টাইম চলে আসবে কেউ বলতে পারবে না, বলতে পারবে? তাই বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহান আল্লাহ,
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরিতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরি জাতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না? কি গো তাই কই বলতেছে, মানুষ যখন মারা যায়, হ্যাঁ মানুষ যখন মারা যায়, ওই মানুষটা বুঝতে পারে যে আমি মারা গেলাম। ওই মানুষটা সমস্ত দুনিয়ার মানুষকে দেখে যে মারা যায়, সে বলে যে ভাই আমি তো মারা যাইনি, আমাকে কেন কবরস্থান নিয়ে যাচ্ছ? কিন্তু ওই মুর্দা ব্যক্তির কথা কোনো দুনিয়ার মানুষেরা শুনতে পাবে না। তাই কবি বলতেছেন, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাইলে বাবা যে বোঝা গেল আল্লাহর ওলিদের পাওয়ার কতটা। আচ্ছা বলুন, আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে?
আল্লাহ আল্লাহ।
ও মা কালা শুনেছেন মারাতের বানাই মা জননীরা, ও গো আমার মা কালো, আমার গৌসুল আজম তিনার মায়ের গর্ভে থেকে 1 নয় 2 নয় 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই, নিজের নিজের বেটাদেরকে সঠিকভাবে মানুষ করুন। এখনকার বাচ্চা বাচ্চা ছেলে বাবা পাগল শফিকের ভিডিওতে। কি গো বেটা কাঁধে মোবাইল দাও, মোবাইলটা নিয়ে ইউটিউবটা খুলে বলছে সবুকের ভিডিও দাও, অমনি বাবা ইউটিউবে ভিডিও চলে আসে। কি জামানা আসলো রে ভাই। বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালাম শুনেছেন মারাতিরি বানাই মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিকভাবে বেটা বেটিকে যদি মানুষ করতে চাও, তোমরা গাউসুল আজমকে মনে করো, খাতুনে জান্নাতকে তোমরা মনে করো, তোমরা গাউসুল আজমের মতো নিজের বেটাদেরকে যদি শিক্ষা দিতে পারো, মরার পরে তুমিও জান্নাতি, তোমার বেটাও জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কি গো, ঠিক না? এখনকার বাচ্চা বাচ্চা ছেলেরা যদি কান্নাকাটি করে তো মা আবার বলছে কি, এখন জিও নেটের ফ্রি পেয়েছে 5G tower, হ্যাঁ তো এখন এক কাজ করি, বেটা কাঁদছে তো একটা গান চালিয়ে দিই কানের গোড়ায়। আচ্ছা গান চালিয়ে দিলে ক্ষতিটা কার করলো? যে বেটাকে ছোট থেকে যদি গান শিখায় তো ক্ষতিটা কি করলো? নিজের মা, মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারলো, ঠিক না? মা বাবা যদি সঠিকভাবে যদি মানুষ করে বেটা বেটিদেরকে, মরার পরে জান্নাতি হবে। একজন মহিলা কি করে জানেন, একটা বাচ্চা ছেলে গেলে কুল খতম পড়তে যায়। আপনাদের এলাকায় কুল খতম হয়? যে কুল খতম হয় তো মহিলারা দেখবেন কুল খতম পড়তে যায়, তো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে যায়। তো একজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে খতম পড়তে গেছে, বাচ্চাটা ছোট, বাচ্চাটা বলছে মা, বলে কি হলো? বলে মুই দেবো। আচ্ছা এই কথাটা শুনতে আপনাদেরকে ভালো লাগছে? এটা খারাপ লাগছে না? মা বলছে হ্যাঁ রে বেটা, এতগুলো লোকের সামনে মুই দেবো বলছে, এখানে আয়, তোর যখন পেশাব চাপাবে তখন তুই বলবি যে মা আমি গান গাহাবো, তাহলে আমি বুঝে যাবো তোকে পেশাব ফেসে চলে আসবো। ঠিক আছে তাই হবে। ছোটবেলাতে মা বেটাকে শিখিয়ে দিয়েছে। 1 বছর 2 বছর 3 বছর পরে সৌদি আরব থেকে ওই ছেলেটার বাবা বাড়ি এসেছে। আর সেই দিনই বাবাজি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। বিবি এসে বলছে স্বামী গো একটু শুকর দুকর গল্প গাইতে ভালো কিন্তু তাতে হলো না, তো এক কাজ করেন আমার বেটা গেলে রাতের বেলা থাকে, দেখেন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আমি ওই মরার বাড়িতে যাব। আর বুঝতে পারছেন যেখানে মানুষ মারা যায় ওই জায়গাতে কার ভিড় থাকে বেশি? মেয়েদের না? ঠিক আছে যাবি তো যা। বাপ বেটা রাতের বেলা শুয়ে আছে, বেটা বলছে আব্বা, বলে কি হলো? বলে গান গাহাবো। পাশের বাড়িতে কোনো মানুষ মারা গেছে, তুই গান গাস তো লোকের শুনে নিন্দা করবে না, চুপচাপ ঘুমা। আবার একটু পরে বলছে, বলে আব্বা গান গাও। তোকে মানা করছি যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আর তুই যদি এখন গান গাস তো লোকের শুনে নিন্দা করবে কি করবে না, চুপচাপ ঘুমা। আবার কিছুক্ষণ পর আব্বা গান গাবো, তো জ্বালা সহ্য করা গেল না। আচ্ছা ঠিক আছে, তোর যখন এত গান গাহার শখ, তোমার কানে কানে গাহা, কেউ যেন না শুনতে পায়। বাচ্চা ছিল তো বাবা যে চেন খুলে ফুরুত করে বাবার কানে বাবা দিতে লেগেছে, বুঝতে পেরেছে? কি ব্যাপারে বেটা রে, তুই যে বলে গান শোনা তো তোর গরম গরম গান কেন? বলে আব্বা এটা তোমার গরম গরম গান তো জানো না, সকালবেলা বেজায় বেটাকে কি শিক্ষা দিয়েছে বলো? বলে স্বামী ভুল হয়েছে মাফ করছে ক্ষমা করে দিন। আমি যখন বেটাকে খতম করতে লেগে বলে মজবুত তার লাগা বলেছি, তোর যখন পেশাব চাপাবে তখন তুই বলবি বেটা আমি গান গাহাবো। ওই ছোটবেলা অভ্যাস থাকিয়ে গেছে। তো বাবা মা গো, ছোটবেলা থেকে বাচ্চাদেরকে যদি নমাজের দিকে পাঠান, বাচ্চাদেরকে যদি মাদ্রাসায় পড়তে পাঠান, বাচ্চাদেরকে যদি কোরআনের শিক্ষা দেন, বড় হয়ে নেক বান্দা হবে কি হবে না?
আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। যদি মা নামাজি হয় বেটি নামাজি হবে, মা যদি কোরআন পড়নে वाला হয় বেটি কোরআন পড়নে वाला হবে, মা যদি পর্দা করে বেটিও পর্দা করবি, মা যদি ভালো পথে চলে বেটিও ভালো পথে চলবে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে, বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি দান খায়রাত করে বেটাও দান খায়রাত করবে। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। এ বাবা যেমন গাছ হবে তেমন গাছে ফল ধরবে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যদি নামাজি হয় বেটাও নামাজি হবে, না হবে না? এখন বাপ নামাজ পড়ে না, ছেলেকে নামাজের কথা বলবে কেমন, তাই না? বাপ যদি নামাজ পড়তে বেটা দেখে আমার আব্বা নামাজ পড়তে আমিও যাই, বাপের দেখা দেখিতে সকলে যাবে নামাজ পড়তে। তাই বাবা যে মুসলমান মা কাল আপনাদেরকে বলতে চাই, বেটা বেটিদেরকে মানুষ করুন সঠিকভাবে। যে গাউসুল আজম মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছিলেন, ইনি ছিলেন উম্মুল খায়র ফাতিমা। জোরে করুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনার গর্ভে থেকে আমার গাউসুল আজম 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। আমার মা বোনদেরকে বলতে চাই, বেটা যখন জন্ম দেবে, বেটা বেটি যখন দুনিয়ায় জন্ম নেবে, যখন আব্বা মা বলতে শিখবে তখনই আল্লাহ এবং নবীর নামগুলো শিখাবে।
সুবহানাল্লাহ।
আমরা কি করছি, বাচ্চা ছেলেকে কোচিংয়ে ভর্তি করছি, আর কোচিংয়ের ম্যাডামরা বলছে যখন সকালে রাত্রেবেলা ঘুমাবা তোমার মাকে বলবা যে গুড মর্নিং, গুড নাইট রাত্রেবেলায়, আর যখন সকালবেলা যখন স্কুল আসবে তখন বলবে যে গুড মর্নিং। সালাম উঠে গেছে। এখন ইহুদিদের বাবা চক্রান্ত যে মুসলমানের মুখ থেকে সালাম কেড়ে নেবে। এখন হোয়াটসঅ্যাপে দেখায় যে হ্যালো হাই হ্যালো হাই, কিন্তু না, হোয়াটসঅ্যাপে কাউকে যদি চ্যাট করেন সর্বপ্রথম আপনি কি করবেন, সালাম দিবেন। আর যখন মোবাইলে কেউ ফোন করবেন, আমাদের হ্যালো ছাড়া তো কোনো কথাই নাই। এই হ্যালো ভাষাটা হচ্ছে বাবা ইহুদিদের ভাষা, বোঝা গেছে কিছু? যখনই কেউ ফোন করবেন আসসালামু আলাইকুম, কেউ বলছেন ভাই ফোন ধরা ধরে সালাম দিতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন, এই রকম ভাবে আমরা দুনিয়াতে যখন চলবো, মরার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, তাই আপনাদেরকে আমি বলতে চাইলাম যে আল্লাহর ওলিদের পাওয়ার আল্লাহ দান করেছেন। তাই আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলিদেরকে যদি মহব্বত করেন বাবাজি নবীকে পাওয়া যাবে, আর নবীকে পাওয়া গেলে পরে খোদাকে পাওয়া যাবে, আর খোদাকে যদি পাওয়া যায় আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমার কথা কি বুঝতে পারছেন না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের এত চেহারা, এত চেহারা, মহিলারা বাবাজি তাদের হাতে একটা করে বাবাজি আপেল দিয়েছে। আপেল দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়েছে, আপেল কাটতে কাটতে কোনো খেতে বলছে আপেল, কোনো খেতে বলেছে লেবু। হ্যাঁ বাবা, যে আপেল হোক বা লেবু হোক, কাটতে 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 ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়েছে। কাটতে কাটতে ওদের আঙ্গুল পার পার হয়ে গেছে, তবুও বুঝতে পারে না হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে চেয়ে তাকিয়ে আছে। কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলারা জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে?
আহা, সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, গৌস কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আরে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক,
বাবাজি আমার নবীর মতো কাউরের তুলনা হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে খাতামান নবিয়িন, আমি আমার নবীকে আখিরি জামানার নবী করে পাঠিয়েছি, ইনার পরে আর কোন নবী আসবে না।
সুবহানাল্লাহ, বেশক বেশক,
এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে নাকি? ও তার জন্য উঠে পালাচ্ছে, বুঝতে পারছি তো। বলছে মৌলবি তো যতই মধুর সুরে ওয়াজ কর না কেন ভোগ লেগেছে, খাবো আগে, ঠিক না বাবাজি? তো যাই হোক, সবাই উঠে পালেন না, দু পাঁচটা করে যান, দেখাই আবার বসে যান। বেড়াতে আসলে এইটা সব থেকে ভালো হবে। তা আসুন, আমি যে আল্লাহর ওলি।